من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় বন্ধুরা? ফেসবুকে যারা সংযুক্ত আছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, আমাকে অনুপ্রাণিত করেন, উৎসাহিত করেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। সহযোগিতা করবেন, দোয়া করবেন, পাশে থাকবেন, যেন সামনের দিকে আগাতে পারি, আল্লাহ এবং আল্লাহর পথে চলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালন করতে পারি। আপনারাও সেই চেষ্টা করবেন, নামাজ কায়েম করবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবার চেষ্টা করবেন, হক পথে চলার চেষ্টা করবেন, আল্লাহর ভয় নিয়ে সামনের দিকে চলতে থাকবেন। দেখবেন আল্লাহ সকল মুশকিল আসান করে দিয়েছে ইনশাআল্লাহ। আর আমার ফেসবুকের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করবেন, করে আরও কাজের প্রতি মনোযোগ বাড়ায় দিবেন। আমি কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সাবস্ক্রাইব করে সামনের দিকে আগাতে সহযোগিতা করবেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসাটাই আসল জিনিস। যে যত ভালোবাসা পাবে সে তত সফলতার দিকে আগাবে। আমার মেধা, আমার কর্ম, আমার আমি কি কন্টেন্ট করছি, আমি কি বলছি, কি করার চেষ্টা করছি, এই জিনিসটুকু আপনাদের দ্বারাই উপস্থাপিত হবে। ভুল ত্রুটি হলে কমেন্টে বলবেন যেটা ভুল হয়েছে, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। ভুল ধরলে দোষের কিছু না, বরং ভুল ধরাটা আরো সহযোগিতা করা, আমাকে উৎসাহিত করা। আমি যে বিষয়গুলো ভুল ভুল হবে সে বিষয়গুলো আমি সংশোধন করার চেষ্টা করবো বা করবো। পাশে থাকবেন সবসময়। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, যাদের সহযোগিতা আমি আরো বেশি বেশি কামনা করছি। দোয়া করবেন, পাশে থাকবেন। আর আমরা যারা নতুন ফেসবুকে কাজ করার চেষ্টা করছি, যারা এই ভিডিওটা দেখবেন, সবাই নতুন যারাই আছি, সবাই সবাইকে যদি ফলো করি, সবাই ভিডিও বা কন্টেন্ট যদি আমরা দেখি, শেয়ার করি বা ফলো করি, তাহলে কিন্তু অটোমেটিকলি এই আমরা আমরা নিজেরাই সামনের দিকে আগাতে পারবো। তার পরবর্তীতে আমাদের কর্ম বা আমাদের কন্টেন্ট, আমাদের মেধার উপরে আমরা পরবর্তী স্টেপে যেতে পারবো। তবে প্রাথমিক পর্যায়ে আমরা যারা আছি, আমরা সবাই সবাইকে যদি সহযোগিতা করি তো আগানো যাবে বা উৎসাহ পাওয়া যাবে।
ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
আপনারা শুনছেন সকালের দোয়া।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس
এটা সকালবেলার দোয়া, জরুরি রোজগার ও বরকতের দোয়া। এই দোয়াটা আমি প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে শুনি। আপনারা শুনবেন, ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন লেখা আছে সকালবেলার দোয়া। আঠাশ মিনিট বা চল্লিশ মিনিট বিভিন্ন টাইমের হয়ে থাকে। এটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, ভালো লাগবে আপনাদের। চেষ্টা করবেন হাদিসের কথা শোনা, হাদিসের বই পড়া।
شر الوسواس الخناس
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা এবং কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الرحمن.